ঢাকা ৮ আসন থেকে এবার বিএনপির প্রার্থী হয়ে লড়ছেন মির্জা আব্বাস এবং জামায়াত জোটের প্রার্থী হয়ে লড়ছেন এনসিপি নেতা, সাবেক মুখপাত্র এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন পাটোয়ারীর ভোট চাওয়ার বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং তার এই মুহূর্তের যে আচরণগুলো সেগুলো নিয়েও কথা বলবো বা মির্জা আব্বাসের সম্পর্কে কথা বলবো। আপনারা জানেন নাসিরউদ্দিন পাটোয়ারী সে ভোট চাওয়ার সময় সে উল্টোপাল্টা ভাবে ভোট চেত, মানে জোর করে মানুষের কাছ থেকে ভোট চাওয়া, এরকম একটা প্রবণতা তার ছিল। আপনারা জানেন যে ঢাকা ৮ আসন বিএনপির ঘাঁটি এবং মির্জা আব্বাসের নিজস্ব এলাকা, সে জায়গায় অন্য কারোর পাশ করে আসার মতো ক্ষমতা আসলে আপাত দৃষ্টিতে মনে হয় না। সে জায়গায় নাসিরউদ্দিন পাটোয়ারী একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং জামাত জোট উদ্দেশ্য প্রণোদিতভাবে নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো একটা জ্ঞান প্রবণহীন একটা ছেলেকে মির্জা আব্বাসের আসনে মনোনয়ন দিয়েছে। তার বাড়ি চাঁদপুর, চাঁদপুর তো আসন ফাঁকা ছিল, সেখানে সে নির্বাচন করতে পারত, কিন্তু ঢাকা ৮ আসনে তার মনোনয়ন দেওয়ার কি প্রয়োজন ছিল? অর্থাৎ একটা গোলমাল বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য নাসিরউদ্দিন পাটোয়ারীকে ঢাকা ৮ আসনে দেওয়া হয় এবং সে বিশৃঙ্খলাটা তিনি সৃষ্টি করার চেষ্টা করছেন। ছাত্র দলের একটা পিঠা উৎসবে শুধু তার সহ তার দুই চারজন লোককে তারা ঢোকার অনুমতি দিয়েছে, কিন্তু তার বাহিনী নিয়ে তারা ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে এলোমেলো কথাবার্তা, আর তার কথা তো লাগামহীন। আপনারা জানেন নাসিরউদ্দিন পাটোয়ারী কথা বলে লাগামহীন। সেই লাগামহীন কথাবার্তার জন্য তাকে কিন্তু ডিম মারা হয়েছে এবং ডিম মারার কাহিনীটা আপনারা জানেন যে এত বড় শক্ত ডিম ছিল যে হাত পা মাথা ফেটে গেছে সেই ডিমের আঘাতে। ভিডিও ফুটেজে সবকিছু তো দেখা গেছে যে উপরে মানে ছাদে ডিম মারছে, সেই ডিমের যে রসগুলো সেগুলো তার মুখে টুকে গায়ে কাপড়ে পড়ছে। কিন্তু পরের দিন দেখা গেল কি যে অনেক লোকজন মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ করে নিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে বলছে ডিমের আঘাতে তারা আহত হয়েছে। এটা আসলে সাজানো নাটক। এই নাটকগুলো মানুষ এখন আর নেয় না। মির্জা আব্বাস সে জায়গায় অনেক ধৈর্য দেখাচ্ছেন, যে এতটা ধৈর্য মির্জা আব্বাসের সেটা আমি আসলে আগে বুঝতে পারিনি। তার মতো একজন নেতা কেন বিএনপির এত বড় নেতা হয়েছে, এটা অনুমানযোগ্য যে তার ভিতরে ধৈর্য। সে কখনোই নাসিরউদ্দিন পাটোয়ারীর সম্পর্কে কথা বলতে চাচ্ছেন না বা এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন না। আবার নাসিরউদ্দিন পাটোয়ারী তার উপরে ডিম নিক্ষেপ করার পরে সরাসরি তার দলের যে নেতা নাহিদ ইসলাম, তিনি বলছেন যে তারেক রহমানের নির্দেশনায় মির্জা আব্বাসের লোকজন তার উপরে ডিম নিক্ষেপ করছেন। তারেক রহমানের ওই পাটোয়ারির মতো লোকের গোনার সময় আছে?
বা ডক্টর শফিকুর রহমানের মতো মানুষের ঝিনাইদহ ১ আসনের কি কোন প্রার্থী তার গোনার সময় আছে? সময়টা নেই। অথচ মুখ ফসকে তারা অনেক কিছু বলে ফেলে দেয়, লাগামহীন কথাবার্তা। কোন মেসিউড নেতা, কোন মেসিউড রাজনীতিবিদ এসব কথা বলতে পারে না, যেটা মির্জা আব্বাস অনেক কিছু করতে পারে, কিন্তু সে কিন্তু কিছুই করেনি, কিছুই দেখায়নি। সে চাচ্ছে সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে যেই পারুক জিতে আসুক। যদি নাসিরউদ্দিন পাটোয়ারীর ভোট বেশি থাকে তাহলে সে জিতে আসবে, যদি মির্জা আব্বাসের ভোট বেশি থাকে তাহলে সে জিতে আসবে। মির্জা আব্বাস একজন পরীক্ষিত নেতা, নাসিরউদ্দিন পাটোয়ারী কেবল আসছে। একটা দোকানে, কালকের একটা ভিডিওতে দেখলাম, একটা দোকানে গেছে, দোকানে যে ভোট চাওয়ার স্টাইলটা কি, তার শাপলাকলিতে ভোট দিতে হবে এবং হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে। দুইটা ভোট নিয়ে এসে গেছে। দোকানদার জিজ্ঞেস করছে যে কেন আপনাকে ভোট দেবো, আপনি কে, আপনার বাড়ি কই? তখন বলতেছে, তখন কথার উত্তর তো আসবেই, চাঁদপুর আমার বাড়ি। তো চাঁদপুর বাড়িতে আপনি এখানে ভোট চাইতে আসছেন কেন? চাঁদপুর বাড়ি, চাঁদপুর আপনি নির্বাচন করেন, ঢাকা ৮-এ আপনি নির্বাচন করতে আসছেন কেন? বিভিন্ন কথা, আসলে মানুষের কথা এগুলো ধরা চলবে না। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী তার প্রশ্নের খুব সুন্দর জবাব দিছে। এটা আমি বিস্মিত হয়ে গেছি যে এই যে ডিম নিক্ষেপের পরে তার ভালো হয়ে যাওয়া বা তার মুখে লাগাম দেয়া, এটা কিছুটা হলেও তৈরি হয়েছে। মুখের লাগামটা হলো সবচেয়ে বড় কথা। মুখে লাগাম না দিতে পারলে তার জায়গা কোনো জায়গায় হয় না। ভোট চাওয়ার একটা বিষয় আছে। আপনারা জানেন যে আমজনতা দলের তারেক রহমান, তিনি ভোট চাইবার আসছেন, মুখের উপরে মানুষ বলে দিচ্ছে আপনাকে কেন ভোট দেবো, আপনার ভোট দিতে পারবো না, কিন্তু সে হেসেই উড়িয়ে দিচ্ছে, চলে আসছে সে জায়গা থেকে, তাদের উপরে খারাপ বিহেভ করছে না। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী যখন যাচ্ছে, মির্জা আব্বাসের ঘনিষ্ঠ লোকের কাছে ভোট চাচ্ছে, তখন সে তো প্রতিক্রিয়া করবে, কেন আপনাকে ভোট দিব? এই কথাটা নাসিরউদ্দিন পাটোয়ারী মেনে নিতে পারছে না যে কেন সে ভোট পাবে না, তাকে ভোট দিতেই হবে, সে জুলাই যোদ্ধা, কেন তাকে ভোট দেবেন না? আর মির্জা আব্বাস বোধহয় ওই দিল্লি থেকে উড়ে আসছে। ঢাকা ৮-এ ব্যবসা বাণিজ্য যা বলেন, ঢাকা ৮-এর যে জনগণ বা মহিলা, তাদের পক্ষে তিনি অনেক কাজ করছেন এবং তাদের কর্মসংস্থান থেকে শুরু করে সবকিছু সে করছেন। তিনি জেলে থাকাকালীনও তার ওয়াইফ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, সেও মানুষকে হেল্প করছে তার অনুপস্থিতিতে। সেই রকম একজন নেতার জায়গায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে মনোনয়ন দিয়ে জামাত ইসলামের ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? কারণ নাসিরউদ্দিন পাটোয়ারী কোন রাজনৈতিক নেতার ভিতরে পড়ে না, সে এখন বাচ্চা, ম্যাচিউরড হয়নি।
অর্থাৎ আমি ডার্বি নামটা উচ্চারণ করলাম না, কারণ ওই যে ভিডিওর কথা বললাম, ওই ভিডিওতে তার ডার্বি সিগারেট খাওয়ার কথাও বলছে, তো সেটা আমি বলতে চাই না। আমি চাই একজন ভদ্র মানুষ যদি এমপি নির্বাচিত হয় ঢাকা ৮ আসন থেকে, তাহলে জনগণের জন্য ভালো। সেই ভদ্রলোকটা কি নাসিরউদ্দিন পাটোয়ারী হতে পারবে? কখনোই না। মির্জা আব্বাসকে তো মানুষ দেখছে যে সে কোন ধরনের মানুষ, বা অন্য প্রার্থীও আছে ঢাকা ৮ আসনে, তাদেরকেও মানুষ নির্বাচিত করতে পারে। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী যে ধরনের আচার আচরণ, তার ভোট চাওয়ার কৌশল, সবকিছু মিলাই তার যে চলাফেরাটা বা তার সবকিছুই মানে একটা আলাদা ধরনের, যেটা মানুষ মেনে নিতে পারছে না। ঢাকা ৮ আসনের জনগণ নাসিরউদ্দিন পাটোয়ারীকে সহ্যই করতে পারতেছে না। কেন সহ্য করতে পারতেছে না? শুধু তার কথার জন্য। তার কথাবার্তায় কোনো লাগাম নেই, তার ভোট চাওয়ার কোনো স্টাইল নেই, তার ভোট চাওয়ার কোনো অভিজ্ঞতা নেই। মানুষের উপরে জোর করে তো ভোট চাওয়া যায় না। হানা ভোট তো আর তার না, সে হায়ের পক্ষে ভোট চাচ্ছে সরকারের। এটা হলো হানা ভোট, হলো সরকারি ভোট। যারা হায়ের পক্ষে দেবে দেবে, না হায়ের পক্ষে না দেবে, সে কেন হায়ের পক্ষে জোর করে ভোট চাইবে? এটা বলুন তো। হা ভোট আপনাকে দিতে হবে, জুলাই সনদের বাস্তবায়ন করাই লাগবে হা ভোটের মাধ্যমে। আপনি কি মানুষের উপর জোর করে চাপিয়ে দেবেন? মানুষকে আপনার খায় না পরে নাসিরউদ্দিন পাটোয়ারী যে আপনাকে আপনার কথাই তাদেরকে চলতে হবে, বিশেষ করে ঢাকা ৮ আসনের মতন একটা জায়গায় আপনার কথাই চলতে হবে, আপনাকে এমপি হিসেবে গ্রহণ করে নিতে হবে। ঢাকা ৮ আসনের মানুষ সেটা চায় না, আপনাকে চায় না। এটা আপনাকে বুঝতে হবে যে আপনি প্রতি পদে পদে বাধাগ্রস্ত হচ্ছেন। যেখানে পিঠা উৎসব হচ্ছিল সেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়নি, আপনি উপজোশে গেছেন। তারপর ছাত্র দলের যে পিঠা উৎসব ছিল সেটা বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্র দলের, সে ছাত্র দলের পিঠা উৎসব অনুষ্ঠানে আপনাকে তারা শুধুমাত্র আপনার 2-3 জন লোক নিয়ে যাওয়ার কথা বলছে যে ঠিক আছে দেখে যান। তার মানে আপনি সমস্ত লোক নিয়ে আপনি সেখানে ঢুকে যায় একটা বিশৃঙ্খলা তৈরি করবেন, তর্কাতর্কিতে জড়িত হয়ে যাবে আপনার লোকজন, আর তারা ছেড়ে দেবে। এটা কি কোনো কথা হলো? যাই হোক, আপনি যে চিটিং করছেন ঢাকা ৮বাসীর সাথে সেটা সবাই জেনে গেছে। নাসিরউদ্দিন পাটোয়ারী এবং মির্জা আব্বাস যে ঠান্ডা মস্তিষ্কের একজন মানুষ এবং তিনি সুষ্ঠুভাবে যে বিষয়টা হ্যান্ডেলিং করতে পারছেন, এটা আমার দেখার ছিল যে মির্জা আব্বাস কিন্তু অনেক একজন রাগী মানুষ, এলাকার স্থানীয় মানুষ, সে ঢাকা ৮ আসনের স্থানীয় মানুষ, তার পয়সা বলেন, তার মাসেল পাওয়ার বলেন, কোনো কিছুরই তার অভাব নেই, কিন্তু কোনো কিছুই তিনি ব্যবহার করছেন না। তিনি যে ধৈর্যের পরিচয় দিচ্ছেন, এতে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি যে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে তিনি কোনো ব্যবস্থা নেননি। এর আগে জানেন যে উসমান হাদি, শহীদ উসমান হাদি, সে যখন মৃত্যুবরণ করে, এই নাসিরউদ্দিন পাটোয়ারী গং সহ তারা যে মির্জা আব্বাসের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। মির্জা আব্বাস এভারকেয়ার হাসপাতালে শহীদ উসমান হাদিকে দেখতে যায়, তখনই তাকে অপমান করে। মানে উদ্দেশ্য হলো ঢাকা ৮ আসনে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করা। যেহেতু উসমান হাদি মারা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক, তার আত্মার শান্তি কামনা করছি। কিন্তু সেই জায়গায় নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো একজন লোক মনোনয়ন দেওয়া ঠিক হয়নি। যদি জামাত অন্য কোনো একজন প্রার্থীকে দিত, সেটাও অন্তত পক্ষে নির্বাচনের পরিবেশটা ভালো থাকতো। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারীকে এই মনোনয়ন দেওয়ার মাধ্যমে জামাত এটাই প্রমাণ করলো যে তারা সুষ্ঠু ভোট চায় না, তারা একটা গোলমাল বা একটা মানে মানে গোলযোগ সৃষ্টি হোক, যাতে নির্বাচনটা বানচাল হয়ে যায়। এবং এমনই একজন নেতার বিরুদ্ধে এমন একজন নেতা তারা দিছে, যেটা মানে হাঁটুর বয়সী একজন নেতা, মির্জা আব্বাসের সমকক্ষ যদি কাউকে দিত সেটাও একটা কথা ছিল। আপনারা জানেন যে মির্জা আব্বাসের ঘাঁটি বলে আখ্যায়িত ঢাকা ৮ আসন, সে জায়গায় একজন ম্যাচিউর শক্ত প্রার্থী জামাত জোটের দেওয়া উচিত ছিল। নাসিরউদ্দিন পাটোয়ারীর এই জায়গায় মনোনয়ন দেওয়ার কোনো যুক্তি ছিল বলে আমি মনে করি না, বা এখনো মনে করি না। যাই হোক, যেটা দেওয়া হয়ে গেছে সেটা তো আর বলে লাভ নেই। জামাত যেটা ভালো মনে করছে সেটাই করবে। কিন্তু পরিশেষে একটাই কথা, নাসিরউদ্দিন পাটোয়ারী এই ডিম থেরাপির পরে অনেকটাই তার মুখে লাগাম দিছে এবং অনেকটাই সে সংযমী আচরণ করছে। এই সংযমী আচরণটা অব্যাহত থাকুক, সেটাই আমরা চাই। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওতে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।